আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। আমি আনমনে তারি আশাতে থাকি বাতায়নে, ওগো প্রাণমনে আমি যে তাহার পরশ পাবার প্রয়াসী, আমি সুদূরের পিয়াসী, ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, মোর ডানা নাই আছি এক ঠাই, সে কথা যে যায় পাশরি। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। আমি উদাসী, রৌদ্র মাখানো অলস বেলায় তরু মর্মরে ছায়ার খেলা, কি মূরতি তব নীল আকাশে, নয়নে ওঠে গো আভাসী, হে সুদূর আমি ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, কক্ষে আমার রুদ্ধ দুয়ার, সে কথা যে যায় পাশরি। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। চারটে গান আমি একটু ইয়ে করতে চাই, যাকে বলে নাম্বারিং করতে চাই তাদের কোয়ালিটি গুণমান অনুযায়ী। এক হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, তারপরে বাকি তিন কবির গান, অতুল প্রসাদ, রজনীকান্ত আর হচ্ছে অতুল প্রসাদ, রজনীকান্ত আর হচ্ছে আরেকজন কী ভুলে গেলাম, দ্বিজেন্দ্রলাল রায় এবং নজরুল। নজরুলদের আলাদা রাখতে চাই, নজরুল গীত, নজরুলকে। তারপরে হচ্ছে আধুনিক গান। এদের মধ্যে প্রথমে থাকবে রবীন্দ্রসঙ্গীত, প্রথমে থাকবে রবীন্দ্রসঙ্গীত। আর নজরুল গীতি যদিও আলাদা ওই তিন কবির গানের থেকে, দ্বিজেন্দ্র গীতি, রজনীকান্তের গান আর অতুল প্রসাদের গান, কিন্তু এই দুটোর কোয়ালিটি একই জায়গায় রাখতে চাই। আর তারপরে থাকবে হচ্ছে আধুনিক গান, মানে তারপরে যে গান, আধুনিক গানগুলো হয়েছে তারপরেই তো হয়েছে, তারপরে থাকবে আধুনিক গান। এই আমি এইভাবে তার গুণমান অনুযায়ী সিরিয়াল করতে চাই। ঠিক আছে, রাখছি।